আসসালামু আলাইকুম প্রিয় ভিউয়ার্স, আমি এখন আছি ব্রাহ্মণবাড়িয়া নবীনগর রসূল্লাবাজ হাঁস মুরগি কবুতর হাটে। দেখেন এই হাটের কবুতরের দাম সম্পর্কে কিছু ধারণা দিব আপনাদেরকে। এই যে দেখেন এখানে কিছু ফাউমি মুরগি আছে। এটি কার জোড়া নাকি? কয় টাকা চান জোড়াটা? 700 টাকা। এটা তো বাইরের না?
জি, পায়রা।
এটা একটা নর কবুতর, দেখেন মনে হয় গিরিবাজ টাইপের, এমন কিছু হইতে পারে।
পায়রা।
কত চান এটা?
350।
350 টাকা। 350 টাকা কিন্তু এটা চাওয়া দাম, একদম না। এটা জানি কার? এখানে একটা ডাউক পাখি আছে, দেখেন।
আরে কইতে না রানবে ব্যবহার কি?
এই হলো দেশি অরিজিনাল গোল্লা কবুতর। দেখেন আসলে দেশি গোল্লা কবুতর গুলো এমনই হয়। এটা আপনার জোড়া নাকি না সিঙ্গেল সিঙ্গেল?
জোড়া।
বেডি কোনটা?
কালাটা।
কালারটা হচ্ছে দেশি কবুতর।
দেশি।
দেখেন
নাও দোয়া নাই।
বোম্বাইটা নর না? কত চান এই দুটোটা?
জোড়াটা 1100।
1100।
চিনো না আমারে, আমি কি বাটপা?
না, বাটপারি না করি।
10 লাখ টাকা লেগে বাটপারি করি।
এইখানে একটা টিয়া আছে, দেখেন। জঙ্গলি না পালা? কামড় দেয়? কামড় দেয় না। কত চাও এটা? হ্যাঁ, 4000। বেচবা কত?
কি কত রে?
4000 টাকা চাই।
আরে এ রাস্তা
1000 টাকা বেচবানি? আসসালামু আলাইকুম। দেখেন এখানে কিছু কালারিং ডাউহা কবুতর আছে। ভাই জোড়া কোনটা কোনটা এখানে?
জোড়া কইতে না।
জোড়া নাই।
না, চিনে না।
কত চান এই তিন জোড়া? হ্যাঁ কত? 2000 টাকা। টিয়া 1200 দিলে হইব নি? কত?
দিয়েছে না?
এটা বেডি।
এটা সোনা কালাম নি, সোনা কালাম বেড়াও।
অনেকটা আপনি বেডি। আমি কইছি এটা বেডি, এটা বেড়া।
কি সিরাজি তো রেডি?
দেখেন।